নমস্কার বন্ধুরা, আরও কিছু খবরের আপডেট নিয়ে আমি আপনাদের সঙ্গে সঙ্গে সরাসরি এলাম। প্রথমেই জানাই যে রাজ্যপালের বিরুদ্ধে যে অভিযোগ হয়েছে, জানেন শ্লীলতাহানির অভিযোগ, সেই নিয়ে কলকাতা পুলিশ সিট তৈরি করেছে, অর্থাৎ স্পেশাল ইনভেস্টিগেশন টিম তৈরি করেছে এবং সেই টিমের নেতৃত্ব দিচ্ছেন ডিসি সেন্ট্রাল, কলকাতা পুলিশের ডিসি সেন্ট্রাল ইন্দ্রা মুখোপাধ্যায়। সেই টিম তদন্তও শুরু করেছে এবং কিছুক্ষণ আগেই আমাদের কাছে খবর এসছে যে রাজভবনের যে সিসিটিভি ফুটেজ, সেই সিসিটিভি ফুটেজ রাজভবনের কাছে চেয়ে পাঠানো হয়েছে, সিট তারা চেয়ে পাঠিয়েছে। অর্থাৎ এই অভিযোগের বিরুদ্ধে তদন্ত, রাজ্যপালের বিরুদ্ধে তদন্ত করা যায় কিনা সেই নিয়ে তো জানেন যে আমি আগেই বলেছি যে রাজ্যপালের বিরুদ্ধে ফৌজদারি কোনো কেসে তদন্ত করা যায় না। তবে কলকাতা পুলিশ তারা তদন্ত শুরু করেছে, যেহেতু যে অভিযোগকারিনী তাকে জিজ্ঞাসাবাদ করেছেন ইতিমধ্যেই, গতকালই তাকে জিজ্ঞাসাবাদ হয়েছে সন্ধ্যের সময়। আজ কিন্তু রাজভবনের সিসিটিভি ফুটেজ চেয়ে পাঠানো হলো। আপনারা ঘটনার পর্যায়ক্রম দেখেছেন যে ঘটনার অভিযোগ হয়েছে এয়ার স্ট্রিট থানায়, রাজ্যপালের বিবৃতি, যদিও আজকে রাজভবনে রাজ্যপাল নেই, তিনি কেরালার বাড়িতে গেছেন এবং রাজ্যপাল তিনি বলেছেন যে সমস্তটাই সাজানো পরিকল্পিত ঘটনা। যাই হোক, তারই মধ্যে রাজ্যপালের বিরুদ্ধে তদন্তও শুরু করলো, কারণ আইনত তদন্ত করা যায় না, সংবিধান বলছে তাকে রক্ষা কবচ দেওয়া আছে, রক্ষা কবচ রয়েছে তারই মধ্যে কিন্তু তদন্ত চলছে। পুলিশ পুলিশের মতো তদন্ত করছে, আইন সংবিধান বিশেষজ্ঞের সঙ্গে কথা বলে। এবং যেটা কিছুক্ষণ আগেই খবর যে লালবাজারের তরফ থেকে যে সিট তৈরি করা হয়েছে, সিট রাজভবনের সিসিটিভি ফুটেজ তদন্তের জন্য চেয়ে পাঠিয়েছে। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সিসিটিভি ফুটেজ, এবং যে হলের কথা বলা হয়েছে সেই হলেতেও সিসিটিভি ফুটেজ আছে এটা বলে আমরা জানি, এবং তারও সিসিটিভি ফুটেজ চেয়ে পাঠানো হয়েছে। এক নম্বর ঘটনা। দ্বিতীয় যে খবরটায় আসি, জানেন যে 2016 সালের একটা ঘটনা, 2016 সালের 17ই জানুয়ারি হায়দ্রাবাদের যে কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় আছে সেই বিশ্ববিদ্যালয়ে রোহিত ভেমুলা এক ছাত্র, আপনাদের মনে আছে নিশ্চয়ই, যে আত্মহত্যা করেছিল এবং সেক্ষেত্রে অভিযোগ হয়েছিল যে শিডিউল কাস্ট অর্থাৎ দলিত পরিবারের ছাত্রটি তাকে র্যাগিংয়ের শিকার হয়ে দলিত বলে অপমান করা হয়েছিল এবং সেই কারণেই তিনি এটা তিনি নিতে পারেননি এবং তার ফলে তিনি আত্মহত্যা করেছেন। বিশ্ববিদ্যালয়ের হোস্টেলে তিনি আত্মহত্যা করেছেন। অর্থাৎ কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়, কেন্দ্রীয় সরকারের পরিচালিত বিশ্ববিদ্যালয়, যেমন আমাদের বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় একই। সেই সময় ওখানকার শাসক ছিলেন কিন্তু চন্দ্রশেখর রাও, অর্থাৎ টিআরএস, অর্থাৎ যেটা বর্তমানে বিআরএস, ভারতীয় রাষ্ট্রীয় সমিতি। এখন কিন্তু ওখানে শাসক পাল্টে গেছে, এখন কংগ্রেসের শাসক। এই তদন্ত চলছিল প্রায় 8 বছর বাদে তেলেঙ্গানা পুলিশ যে রিপোর্ট দিয়েছে, যে সেই রিপোর্টটা কিন্তু তারা পরিষ্কার করে উল্লেখ করে যে রোহিত ভেমুলা তিনি এসসি নন, অর্থাৎ দলিত সম্প্রদায়ের মানুষ নয়, তার সার্টিফিকেটটা নকল। এবং যে কারণটা তেলেঙ্গানা পুলিশ বলেছে যে এই বিষয়টাই প্রকাশ্যে চলে আসায় তিনি আত্মহত্যা করেছেন, এমনটাই কিন্তু তেলেঙ্গানার পুলিশ এর তরফ থেকে আদালতকে জানানো হয়েছে। অর্থাৎ সেই সময় আমরা দেখেছি যে এই নিয়ে কেন্দ্রের বিজেপি সরকারের বিরুদ্ধে, যেহেতু কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় এবং কেন্দ্রীয় বিজেপি সরকারের বিরুদ্ধে বিরোধীরা ব্যাপক আন্দোলন করেছেন, সারা দেশ জুড়ে আন্দোলন হয়েছে, বিদেশেও আন্দোলন হয়েছে যে দলিত সম্প্রদায়ের উপর অত্যাচার হয়েছে। কিন্তু এতদিন পর তেলেঙ্গানার পুলিশ পালাবদল হয়ে গেছে, এখন কিন্তু কংগ্রেসের সরকার সেখানে, সেই কংগ্রেস শাসিত সরকারের পুলিশ তারা বলছে যে ওখানে rohit vemula তিনি আদৌ শিডিউল কাস্ট নয়, অর্থাৎ দলিত সম্প্রদায়ের ছাত্র ছিলেন না তিনি। তবে এই বিষয়টা নিয়ে কিন্তু আরও তদন্তের প্রয়োজন বলে ডিজি বলেছেন। তবে যেটা দেখেছিলাম আমরা সেই সময় রাহুল গান্ধীর ভূমিকা, এই ঘটনার পর রাহুল গান্ধী স্বয়ং হায়দ্রাবাদ বিশ্ববিদ্যালয়ে চলে গিয়েছিলেন এবং সেখানে আন্দোলন করেছিলেন। এক মিনিট, আপনি কি লিখছেন এটা? রাহুল গান্ধী তিনি ওখানে চলে গিয়েছিলেন এবং চলে গিয়ে তিনি আন্দোলন করেছিলেন, বিশ্ববিদ্যালয়ে বক্তব্য রেখেছিলেন, এই ঘটনা তীব্র ধিক্কার জানিয়েছিলেন, এমনকি সংসদেও কিন্তু এই বিষয় নিয়ে প্রতিবাদ জানিয়েছিলেন তিনি। কিন্তু যেটা উল্লেখযোগ্য ঘটনা, সেই কংগ্রেস সরকারের পুলিশই কিন্তু যেটা জানিয়ে দিয়েছে আদালতে যে rohit vemula আদৌ তিনি দলিত সম্প্রদায়ের মানুষ নয়, তার সার্টিফিকেটটা জাল। এটা উল্লেখযোগ্য একটা ঘটনা। সেই সময় আমরা জানেন যে অনেকেই জানেন, যারা খবর সম্পর্কে খবরের দিকে নজর রাখেন তারা অনেকেই জানেন সেই সময় দেশ জুড়ে কীভাবে উত্তাল হয়েছিল, কলকাতাতেও এটা নিয়ে আন্দোলন হয়েছিল, আমরা দেখেছি। সংসদে রাহুল গান্ধী অত্যন্ত সরব ছিলেন, বিরোধীরা সরব ছিলেন। সেই কংগ্রেস সরকারের পুলিশ জানিয়ে দিল রাহুল ভেমুলা তিনি দলিত না এবং তার যে সার্টিফিকেটটা ছিল সেটা জাল এবং এটাই প্রকাশ্যে এসে যাবে বলেই তিনি আত্মহত্যা করেছেন। 2 নম্বর ঘটনা। এবং সেই সঙ্গে আরেকটা জিনিস জানিয়ে রাখি যে অমিত শাহের বিরুদ্ধে একটা ফেক ভিডিও, অর্থাৎ কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের বিরুদ্ধে একটা ফেক ভিডিও ঘুরে বেড়াচ্ছিল, যে কয়েকদিন আগেই দেখছিলাম একটি জনসভাতে, যেটা ভাইরাল হয়েছিল, জনসভাতে অমিত শাহ বলছেন যে এবারে 400 আসন কেন্দ্রে পেলে, বিজেপি সরকার পেলে এসসি এসটি ওবিসির কোটা, এই কোটাটা তুলে দেওয়া হবে, এমন মন্তব্য করতে শোনা গিয়েছিল। এবং এই ভাইরাল হওয়ার পর বিজেপির তরফ থেকে বলা হয়েছিল যে এটা অসত্য, মিথ্যে কথা রটনা করা হয়েছে এবং এটা পরিকল্পিতভাবে এটাকে তৈরি করা হয়েছে, ফেক ভিডিও তৈরি করা হয়েছে। এই নিয়ে দিল্লি পুলিশে এফআইআর হয়েছিল, স্বরাষ্ট্র মন্ত্রকের তরফ থেকে এফআইআর হয়েছিল। তো স্বরাষ্ট্র মন্ত্রক গতকাল রাত্রেই একজনকে গ্রেপ্তার করেছে ফেক ভিডিওর জন্য এবং সেখানে অরুণ রেড্ডি বলে একজনকে গ্রেপ্তার করা হয়েছে। এবং যেটা জানানো হচ্ছে দিল্লি পুলিশের তরফ থেকে যে ডিপ ফেক পদ্ধতি, অর্থাৎ এই টেকনোলজিতে ব্যবহার করে, অর্থাৎ এমনভাবে তৈরি করে দেওয়া যায়, ভিডিও তৈরি করা হয় যে ভিডিওতে অরিজিনাল মানে অরিজিনালি মনে হবে, এবং সেই ডিপ ফেক পদ্ধতিতে এই ভিডিও তৈরি করা হয়েছিল এবং এটা জাল ভিডিও। কিন্তু বিজেপির তরফ থেকে বলা হয়েছে যে তারা বারবার এই ভিডিও জাল ছড়িয়ে পড়ার পর বারবার বিজেপির তরফ থেকে এটা বলা হয়েছিল যে এসসি, এসটি, ওবিসি কোটা রাখতে বদ্ধপরিকর বিজেপি সরকার, তারা কোটা থাকুক এটা বিশ্বাস করে। কিন্তু যেটা ভাইরাল হয়েছে ভিডিও কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী, সেটা জাল ভিডিও, সেটাই কিন্তু দিল্লি পুলিশ বলছে। এবং এই চক্রের সঙ্গে যারা জড়িয়ে আছে তাদের মধ্যে একজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং পরিষ্কার করে দিল্লি পুলিশের তরফ থেকে বলে দেওয়া হয়েছে এর সঙ্গে বেশ কয়েকজন জড়িত। এবং এই যে যাকে ধরা হয়েছে সেই অরুণ রেড্ডি, তিনি একটি ফেসবুক একটি পেজও চালাতেন কংগ্রেসের নামে এবং সেখানেই তিনি মিথ্যে করে এটা ছড়িয়েছেন এবং ডিপ ফেক পদ্ধতিতে তিনি এই ভিডিও তৈরি করে ভাইরাল করে অনেকটাই বিজেপিকে ডাউন করার চেষ্টা করেছিলেন বলে দিল্লি পুলিশের অভিযোগ। এবং সেই কারণেই তদন্তের পর দিল্লি পুলিশ একজনকে গ্রেপ্তার করেছে এখনও পর্যন্ত। তার সঙ্গে সঙ্গে জানাই যে আরেকটি খবরের আপডেট, সেটা হচ্ছে অত্যন্ত গরম, জানেন এখনও আজও গরম। আলিপুর আবহাওয়া দপ্তর কয়েকদিন ধরেই বলছে যে গরম কমবে। আজকের টেম্পারেচারটা একটু অনেকটাই কম, অনেক জায়গায় অনেকটাই কমে গিয়েছে, কলকাতাতেও টেম্পারেচারটা কম। তো যেটা বলা হচ্ছে শনিবার, আজকে শনিবার এবং এখনও অত্যন্ত গরম, অস্বস্তিকর একটা অবস্থা। তো যেটা কিছুক্ষণ আগে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে বলা হয়েছে যে বিকেলের দিকে কিছু জায়গায় কালবৈশাখী হওয়ার সম্ভাবনা, ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা। তবে এখনও পর্যন্ত দুপুরে পর্যন্ত কিছু কিছু জায়গায় তাপপ্রবাহ চলবে, গরম চলবে। সেটা পুরুলিয়া, ঝাড়গ্রাম, বীরভূম, মুর্শিদাবাদ, দুই মেদিনীপুর অর্থাৎ পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান। তবে বিকেলের পর থেকে এই জায়গাগুলোতে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, পরিস্থিতি অনেক চেঞ্জ হয়ে যেতে পারে। বীরভূম, তেমনি নদিয়া, দুই 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, এই সমস্ত জায়গাতেও কালবৈশাখী হতে পারে, হওয়ার সম্ভাবনা এমন কথাই বলছে। এবং উত্তরবঙ্গের কিছু কিছু জায়গাতেও আজকে কালবৈশাখী বিকেলের পর হবে, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, এবং সেখানে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বলছে। অর্থাৎ অনেকটাই স্বস্তি পাবেন মনে মানে আশ্বাস দিচ্ছেন আলিপুর আবহাওয়া দপ্তর। তবে সবটাই পরিবেশ তো আর কারো নিয়ন্ত্রণে নয়, বা পরিবেশের খবর হচ্ছে বৈজ্ঞানিক ভিত্তিতে বিচার করা হয়, সেই বিচার করেই তারা বলছেন যে হয়তো বিকেলের পর থেকে আবহাওয়া অনেকটা ভালো হবে এবং আগামীকাল থেকে আবহাওয়াটা অনেক ভালো হবে এবং অনেক আগামীকাল অনেক জায়গাতেই বৃষ্টি হবে এবং সোমবার আরও অনেক জায়গাতে, দক্ষিণবঙ্গের অনেক জায়গা, নর্থ বেঙ্গলের অনেক জায়গাতে বৃষ্টি হবে। তাই কোথাও যেন বেশ কিছুদিন ধরে অত্যন্ত অস্বস্তিকর একটা পরিস্থিতি তৈরি হয়েছে, অত্যন্ত হিট।
এবং তার ফলে মানুষ জেরবার নাজেহাল। বহু জায়গায় কারেন্ট নেই, লোডশেডিং, জল নেই, পানীয় জল নেই, তাতে খুব অবস্থা খারাপ। সেই অবস্থায় দাঁড়িয়ে কিছুটা স্বস্তির মানে বার্তা দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর এবং দেখা যাক যে আলিপুর আবহাওয়া দপ্তরের এই বার্তা মানে পূর্বাভাস সেটা মেলে কিনা, সেটা বিকেলের দিকে বোঝা যাবে। সেই সঙ্গে আরেকটা আবেদন আপনাদের সবসময় করি যে এই রকম অস্বস্তিকর পরিস্থিতির জন্য দায়ী কিন্তু আমরাই। তাই সবুজ বাঁচান, গাছ লাগান, আর যত গাছ লাগাবেন তত পরিস্থিতি নিয়ন্ত্রণের মধ্যে আসবে এবং প্রাকৃতিকভাবে এই যে অবস্থা, যে প্রাকৃতিক ভারসাম্যটা নষ্ট হবে না, এত উত্তাপ হবে না, পরিস্থিতির অনেকটা পরিবর্তন হবে। এর কারণটা আমরা গাছ কেটে ফেলা। তাই সকলকে আহ্বান করি, গাছ লাগান, সবুজ বাঁচান, এটুকু বলেই তার সঙ্গে আরেকটা আবেদন করি যে আমার চ্যানেলটিকে যারা দেখছেন তারা একটু লাইক করে দেবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন, সেই সঙ্গে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।